আমি আবার আপনাদের সামনে চলে এসেছি আজকে। এই যে দেখছেন, ছাদটা ঝাঁট দিচ্ছি। ছাদে প্রচুর নোংরা, দুদিন তিন দিন অন্তর অন্তর ঝাঁট দিলে আবার নোংরা হয়। ছাদ প্রচুর নোংরা হচ্ছে, প্রত্যেক দিনই একরকম। তো ছাদ আমি ঝাঁট দিয়ে যাই ছাদ পরিষ্কার করার জন্য, ছাদ যাতে অপরিষ্কার না থাকে তার জন্য আমি প্রায়ই ঝাঁট দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি ছাদটা ঝাঁট দিয়ে পরিষ্কার করেছি, সুন্দর লাগছে দেখে, তার জন্য। আর ঝাঁট দিচ্ছি তো কাল নোংরা হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। এই যে দেখছেন আমি ঝাঁট দিচ্ছি, সুন্দর করে ঝাঁট। এখানে প্রচুর নোংরা, প্রচুর মাটিতে। এই যে এখানে সব ছাদটা আমি ঝাঁট দিয়ে নিলাম পরিষ্কার করে, মাটিগুলো এবার ব্যবস্থা করতে হবে। আর এখানে আমি সবজির খোসাগুলো দেখুন সব পোটলা পোটলা করে রেখেছি। এই যে এগুলো সব পোটলা করে বেঁধে দিয়েছি, কতগুলো পোটলা করেছি দেখুন, পোটলা সার। এগুলো আমি সব গাছের এইটা বেঁধেছি তো, এটা এবার উল্টো ভাবে দিয়ে দেবো, যে রসটা বেরোবে সেটা গাছের মধ্যে বেরিয়ে যাবে, সার হয়ে যাবে। আর এটা শুকনো হয়ে যাবে, তখন ফেলে দেবো। সব এইভাবে উল্টো উল্টো করে দেবো, আমি ফুটো করছি না, এভাবে উল্টো করে দিলেই জলটা বেরিয়ে যাবে। তো এইভাবে আমি সবজির খোসা আর পোটলা সার করে দিই। দেখছেন কত সার, কত সবজির খোসা এনেছি এখানে। এই যে এখানে আছে, এখানে আছে, এগুলো সব পোটলা করে করে রাখছি। যতদিনে হয় অনেকগুলো হবে তখন গাছের গোড়ায় করে দিয়ে দেবো। আর এই যে বেলি গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু এর মধ্যে থাকবে না, একটা জায়গার মধ্যে করতে হবে। এটা মানে ডগা বেরোচ্ছে, এবার প্রচুর কুড়ি আসবে, ফুল ফুটবে গ্রীষ্মকাল এলেই। তাই আমি এটা অন্য জায়গায় দিয়ে দেবো বেলি গাছটা। দেখছেন আমার এই পালং পনকা শাকগুলো একটু করে পোকা লেগেছে, এগুলো এবার তুলে নেবো। অনেক অনেকবার খেলাম, এটা তুলে নেবো এবার। কিছু কিছু পোকা ধরছে, তাই জন্য এবার তুলে নেবো, আর বেশি দিন রাখলে হবে না। তো তার জন্য আমি শাকগুলো সব তুলে নিচ্ছি। এই যে পনকা শাকগুলো সব তুলে নেবো, লাল শাকও মিক্স হয়ে আছে এর মধ্যে, প্রত্যেকটি আমি তুলে নেবো। লাল শাক, পনকা শাক যা আছে এতে। নিজের হাতে তৈরি করা শাক খেতেই এক আলাদা মজা। দেখছেন তো, দেখছেন কত সুন্দর শাকটা। আমি শাকগুলো তুলে নিচ্ছি।
আমি খুব কষ্ট করেই ছাদ বাগান করি, অনেক পরিশ্রম করে মাটি গোবর সব জোগাড় করি, তো সেভাবে আমি ছাদ বাগান করি। কিন্তু জায়গা তো কম, তাই অল্প জায়গার মধ্যেই ধরুন এই শাক সবজি যেটুকু লাগাই। অনেকবার এটা খেলাম শাকটা, খুব ভালো মিষ্টি শাক বাজারের তুলনায়। এখানে তো গোবর সার, জৈব সার যেগুলোই দিই, রাসায়নিক সার দিই না। রাসায়নিক সার দিলে তাতে শরীরের ক্ষতি হবে বলে জৈবিক সারটাই দিই, ব্যবহার করি। জৈবিক সারে ফলন কম হয়, কিন্তু যেটুকু হয় সেটুকুই আমার খুব ভালো। আমাদের বেশি সবজি লাগে না, অল্প অল্প হলে শাক হয়ে যায়, তাই আমি প্রায় অল্প অল্প করেই শাক তুলি। তো দেখছেন আমি কতগুলো শাকও তুলে নিলাম। এই শাকগুলোয় পোকা লেগেছে, বেশি দিন আর থাকবে না, তাই তুলে নিচ্ছি সবটাই। হয়ে গেল, এই কটাতেই আমার কালকে হয়ে যাবে। শাকগুলো তুলে নিলাম, দেখছেন এই যে এতগুলো শাক আমি তুললাম। আর এখানে কত টমেটো হয়েছে, টমেটোগুলো আপনাদেরকে দেখাবো আমি। এই যে দেখুন টমেটো, দেখুন কত টমেটো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানেও টমেটো, এখানে টমেটো, এগুলো সব তুলবো, দুটো একটা করে তুলছি, আবার পেকে এখন কাঁচা আছে বলে তুলছি না, পেকে যাবে তখন তুলবো। এই যে দেখুন এখানে একটা হয়েছে গাছে, কতগুলো টমেটো ঝুলছে। টমেটো গাছ আপনার থেকে হয়ে যায়, কোনো ইয়ে করতে হয় না। মিলিবাগগুলো লাগে একটু করে, ছাই মাটি দিয়ে দিই, ছাই দিলে মিলিবাগ চলে যায়, আর নিম তেল স্প্রে করে দিই, আর বিশেষ কিছু যত্ন এর লাগে না, এইভাবেই হয়ে যায়। ডালগুলো খুব একটা রাখলে হবে না, এর পুষ্টিগুণটা ডালেই খেয়ে নিচ্ছে। শুকনো শুকনো যে ডালগুলো হয়ে গেছে সেগুলো তুলে ফেলে দিচ্ছি। তো এইভাবেই আমি টমেটো গাছও করছি। দেখছেন কত সুন্দর সুন্দর আমার হয়েছে এগুলো সব। আর এখানে আলু শাকগুলো তো হয়েছেই, আলু শাক আমার প্রচুর হয়। আলু পাতা শাকগুলো আমি খেয়ে নিই। আর নিম গাছটা দেখুন কত সুন্দর হয়েছে, আমি নিম পাতাগুলো খাবো তার জন্য রেখেছি। নিম গাছটাও একটা বড় পাত্রে লাগাতে হবে, এটাতে একটা প্যাকেটের মধ্যে আছে। তো বন্ধুরা এই যে এইটুকু আমি দেখালাম আজকে আপনাদেরকে। আমি ছাদটা ঝাড় দিলাম, পরিষ্কার রাখলাম। ছাদে প্রচুর কাজ, যতই কাজ করো কাজের শেষ নাই, তাই আমি ছাদে কাজ করে নিলাম। আর এই মাটিগুলোকে তুলে আমি কোথায় রাখবো সেটা একটা ব্যবস্থা করতে হবে, সেটা পরে দেখব। আপনাদের সামনে এটুকুই আমি তুলে ধরলাম। ধন্যবাদ, নমস্কার, ভালো।